আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও ইরানের মধ্যে যে যুদ্ধ সংগঠিত হয়েছে, সে যুদ্ধে গত সপ্তাহে কাতারের আল উদাইদ মার্কিন বিমান ঘাঁটিতে ইরানের হামলা নিরাপদ ছিল না। 48 ঘন্টারও কম সময়ের আগে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় আমেরিকার হামলার প্রতিক্রিয়ায় ইরান কাতার ও ব্রিটিশ বিমান বাহিনীর পাশাপাশি মার্কিন সেনাদের অবস্থান ঘাঁটিতে হামলা চালায়। ফলে দোহার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়। সামরিক দিক থেকে বিশাল খরচ এবং আর্থিক দিক থেকে বিশাল খরচ হয়েছে, কারণ তখন কাতারের আকাশসীমা 26 ঘন্টারও বেশি বন্ধ ছিল। বিখ্যাত কাতার এয়ারওয়েজকে তখন অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছিল। অবশ্যই নিরাপত্তা ও সুনামের পাশাপাশি ক্ষতির সমূহ সম্ভাবনা ছিল। যদিও এটি কাতারের উপর কোনো ক্ষতিকারক আক্রমণ ছিল না, তবে কাতার প্রতিরোধ বা প্রতিশোধে অংশগ্রহণ করেনি, শান্তির পথই বেছে নিয়েছিল। গত 23শে জুন সোমবার রাতে ছোড়া 20টি ক্ষেপণাস্ত্রের মধ্যে একটি বাদে সবগুলো ভূপাতিত করার জন্য কাতার সরকার দুইটি স্থানে তিনটি প্যাট্রিয়ট বিমান প্রতিরক্ষা ব্যাটারি এবং 200টিরও বেশি ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছিল। ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড 7টি এবং 23টি ক্ষেপণাস্ত্রের 2টি ব্যারেজে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল এবং দ্বিতীয়টি আল উদাইদের পড়েছিল। তবে কাতারের নেতারা নিশ্চিত জানতেন না যে এটি সত্যিকারের ইরান কাতার আক্রমণ করবে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির মধ্যস্থতায় কাতারকে আহ্বান জানিয়েছিল এবং কাতারের সাথে যোগাযোগ করতে আগ্রহী হয় এবং প্রায় 2 সপ্তাহ ধরে চলা সংঘাতের অবসান ঘটাতে চান, যার ফলে উভয় দেশেই হতাহত হয়, অনেক লোক নিহত হয়। তবে অবকাঠামোগতভাবে ধ্বংস হয়ে যায় দুটি দেশেই। তবে উভয় পক্ষের সাথে আলোচনার মাধ্যমে, আমেরিকানদের সাথে যোগাযোগের মাধ্যমে উভয়কে একসাথে করা এবং যুদ্ধবিরতি নিয়ে আলাপ আলোচনায় অনেক এগিয়ে এসেছে। কাতার বরাবরই উত্তেজনা কমাতে আগ্রহী ছিল, কারণ আল উদাইদকে হামলার আগেই ইরান ইসরায়েল যুদ্ধ কাতার সীমান্তের কাছাকাছি পৌঁছে গিয়েছিল। গত 14ই June Israel South Pars offshore গ্যাসফিল্ডে আঘাত হানে, যা আরব উপসাগরে কাতারের বিশাল উত্তর গ্যাসফিল্ডের সাথে সংযোগ স্থাপন করে, যার ফলে দোহায় বিপদের ঘণ্টা বাজতে থাকে।
হামলার পরদিন কাতারের আমির শেখ তামিমকে ফোন করে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান দুঃখ প্রকাশ করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী ও মুখপাত্র বাঘাই বলেন যে ইরান কাতারের প্রতি তার সুপ্রতিবেশী সুলভ নীতিতে সম্পূর্ণভাবে বিশ্বাসী। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।